হায় মুসলমান, কেন আমরা এত পাষাণ হয়ে গেলাম? একটা ছেলে মুসলমানের বাচ্চা, 18 বছর, 16 বছর, 20 বছর, 365 দিন, আমি প্রতিদিন বলি 365 দিনে এক বছর, এই 365 দিনের একটি বছরে কোনদিন ফজরের নামাজ পড়ে না, অথচ মা বাবার ঘরেই ঘুমায়, আপন মা বাপ বাইচা আছে। এই মা বাপ এমন জানোয়ার কেমনে পালে, আমার মাথার ধরে না। এত বড় জানোয়ার পালে কেমনে? এই জানোয়ার এই ঘরে কেমনে ঘুমায় মা বাপ বাইচা থাকে? সমবয়সী ছেলেরা যেগুলো নামাজ রোজা করে না, সারাক্ষণ মোবাইলে ছবি নাচ গান দেখে, এগুলোর পরস্পরের কথা শুনলে রাস্তার কুকুর পর্যন্ত লজ্জা পাবে। এত নিকৃষ্ট কথাবার্তা, এত বাজে নোংরা কথা একজন আরেকজন বলে। মরবে যে এটাও মনে নাই, কবরে যাবে এটাও মনে নাই, কিচ্ছু মনে নাই, কিছুই জানে না। জীবনের যে আরেকটা অংশ আছে এটা মোটেই জানে না। মা বাবাও জানানোর প্রয়োজন মনে করে না। সবাই মিলে হিসাব একটাই, জওয়ান কিংবা বুড়ো, নারী কিংবা পুরুষ, খাইয়া ফইরা বাজার সদাই, গদ দুয়ার ফার্নিচার এই মিলাইয়া বালা আসিনি, এডি লইয়া বালা থাকলে বালা আসি, এগুলো লইয়া যদি কষ্টে থাকে তো কষ্টে আছে, খালাস। ভালো আছে মানে কি? খাইয়া ফইরা ভালো আছে। কষ্টে আছে মানে কি? খাইয়া ফইরা কি আছে? তাহলে ভালো থাকবে খাইয়া ফইরা, এটা তো ইবাদত। এটা কেমন কথা? আমাদের এই আচরণে যদি চলতেই থাকে, আমাদের আখেরাত কিভাবে মিলবে? আমাদের দুনিয়ার সুখ আর শান্তি বা আসবে কিভাবে? আমাদের মৃত্যু পরবর্তী কবর আমাদের সুখময় হবে কিভাবে? এজন্য আমি ওই কথার থেকে এতগুলো কথা বললাম। কবরের আযাব থেকে বাঁচা দরকার। জাহান্নামের আযাব তো আছেই, হাসরের মাঠের আযাব তো আছেই বাবা, কবরেও ভীষণ আযাব হবে। আহা, মনে করেন, এটা ছোট্ট কল্পনা করেন তো, হযরত নূহ আলাইহিস সালামের জামানায় যেই মানুষগুলো নাফরমান পাপী, আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন, তারা আজকে কত বছর যাবত কবরের আযাব ভোগ করতেছে, বুঝেন নাই? কত আগে।
সেই মুসা আলাইহিস সালামের জামানায় সর্বশেষ যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসরাফিল প্রথম ফুঁ দিলে কিয়ামত হবে, তামাম সৃষ্টি ধ্বংস হয়ে কবরের নিচে মাটির নিচে চলে যাবে। এই মৃত্যু কেয়ামত। আবার একটা নির্দিষ্ট সময় পরে আবার যখন ইসরাফিল ফুঁ দিবে, দ্বিতীয় ফুঁ, তখন সব কবর থেকে উঠে হাসরের মাঠে দাঁড়াবে। বুঝতেছেন? এই দুই ফুঁর মাঝখানে, প্রথম ফুঁ দিলে কই যাবে? কবরে। দ্বিতীয় ফুঁ দিলে কই উঠবে? কথা কন না, হাসরের ময়দান। আপনারা বাংলা বুঝেন তো? তো এই দুই ফুঁর মাঝখানে আল্লাহর নবী বলেন ব্যবধান কত? মা বাইনান নাফখাতাইন আরবাউন। সাহাবী বলেন আমি বুঝি নাই, নবী শুধু 40 বলছে, অতএব এটা 40 দিন হইতে পারে, 40 বছর হইতে পারে, 40,000 বছর হইতে পারে।